وبشر الصابرين. إنما يوفى الصابرون أجرهم بغير حساب. স্তব্ধ হয়ে গেল, কোনো আওয়াজ নাই। এতিম মুহাম্মদ মাকে জড়ায় ধরে কান্দে, ও মা, ও মা, তুমি আমাকে রেখে কোথায় চলে গেলা মা? তুমি কি জানো না, তুমি যদি আমাকে খাবার না খাওয়া দাও আমি খাবার খাই না, তুমি যদি গল্প পড়ে আমাকে ঘুম পাড়ায় না দাও আমি তো ঘুমাই না, তুমি যদি আমাকে গোসল না করায় দাও আমি গোসল করি না।
তুমি কি জানো না, তুমি যদি আমাকে খাবার না খাওয়া দাও আমি খাবার খাই না, তুমি যদি গল্প পড়ে আমাকে ঘুম পাড়ায় না দাও আমি তো ঘুমাই না, তুমি যদি আমাকে গোসল না করে দাও আমি গোসল করি না।
ও মা, কে আমাকে মুখে খাবার তুলে দিবে, কে আমাকে গোসল করায় দিবে, কে আমাকে ঘুম পাড়ায় দিবে?
ও মা, কে আমাকে মুখে খাবার তুলে দিবে, কে আমাকে গোসল করায় দিবে, কে আমাকে ঘুম পাড়ায় দিবে?
এইভাবে নবীজি কান্দে।
এইভাবে নবীজি কান্দে।
যাদেরকে ভালোবাসে তাদেরকে আল্লাহ বিপদ দেন, মুসিবত দেন।
ভালোবাসে তাদেরকে আল্লাহ বিপদ দেন, মুসিবত দেন।
আল্লাহ পাক কিভাবে বিপদ মুসিবত দেন আল্লাহ নিজেই বলেন।
আল্লাহ পাক কিভাবে বিপদ মুসিবত দেন আল্লাহ নিজেই বলেন।
পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে সর্ববৃহৎ সূরা, দুই নম্বর সূরা, দুই নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত।
পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে সর্ববৃহৎ সূরা, দুই নম্বর সূরা, দুই নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবিষয় বিশাইইম মিনাল খাউফ, কিছুটা ভয়ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব, ওয়াল জুই, ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদ বিনষ্ট করার মাধ্যমে তোমাদের পরীক্ষা করব, ওয়াল আনফুস, জীবন বিনষ্ট করার মাধ্যমে তোমাদের পরীক্ষা করব, জীবনটা হুমকির উপরে চলে আসবে, আমি এইভাবে তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবিষয় বিশাইইম মিনাল খাউফ, কিছুটা ভয়ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব, ওয়াল জুই, ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদ বিনষ্ট করার মাধ্যমে তোমাদের পরীক্ষা করব, ওয়াল আনফুস, জীবন বিনষ্ট করার মাধ্যমে তোমাদের পরীক্ষা করব, জীবনটা হুমকির উপরে চলে আসবে, আমি এইভাবে তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়াল আনফুসি ওয়াত থামারাত, তোমাদের ফসলাদি বিনষ্ট করার মাধ্যমে, ক্ষেত খামার বিনষ্ট করার মাধ্যমে তোমাদের ইমানের পরীক্ষা করব।
ওয়াল আনফুসি ওয়াত থামারাত, তোমাদের ফসলাদি বিনষ্ট করার মাধ্যমে, ক্ষেত খামার বিনষ্ট করার মাধ্যমে তোমাদের ইমানের পরীক্ষা করব।
যদি তোমরা এই পরীক্ষাগুলোর ভিতরে উত্তীর্ণ হতে পারো, সফল যদি হতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাথে বলে দিচ্ছেন,
যদি তোমরা এই পরীক্ষাগুলোর ভিতরে উত্তীর্ণ হতে পারো, সফল যদি হতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বলে দিচ্ছেন,
ওয়াবাশশিরিস সাবিরিন।
ওয়াবাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পরীক্ষাগুলো আসার পরে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন সুসংবাদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পরীক্ষাগুলো আসার পরে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন
বিপদ মুসিবত আসলে যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদকে রেখেছেন।
বিপদ মুসিবত আসলে যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদকে রেখেছেন।
অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
যারা ধৈর্য ধারণ করবে, যারা সবর ইখতিয়ার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদেরকে নিশ্চয়ই ইন্নামা ইউয়াফাস সাবিরুনা, নিশ্চয়ই ধৈর্য ধারণকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার দিবেন বিগাইরি হিসাব।
যারা ধৈর্য ধারণ করবে, যারা সবর ইখতিয়ার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদেরকে নিশ্চয়ই ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা, নিশ্চয়ই ধৈর্য ধারণকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার দিবেন বিগাইরি হিসাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব ছাড়া পুরস্কার তাদেরকে দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব ছাড়া পুরস্কার তাদেরকে দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিপদ মুসিবত শুধু আমাদের উপরে আসে বিষয়টা এমন না, সমস্ত পয়গম্বরদের উপরে বিপদ এসেছে কিনা?
বিপদ মুসিবত শুধু আমাদের উপরে আসে বিষয়টা এমন না, সমস্ত পয়গম্বরদের উপরে বিপদ এসেছে কিনা?
আমাদের নবী সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়েছেন।
আমাদের নবী সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়েছে।
আপনার আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিমাণ কষ্ট করেছেন, বিপদে পড়েছেন, ইমানের পরীক্ষা দিয়েছেন, কোন নবীকে আল্লাহ এত পরিমাণ পরীক্ষা নেন নাই।
আপনার আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিমাণ কষ্ট করেছেন, বিপদে পড়েছেন, ইমানের পরীক্ষা দিয়েছেন, কোন নবীকে আল্লাহ এত পরিমাণ পরীক্ষা নেন নাই।
হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বাবাকে এত পরিমাণ ইমানের জন্য পরীক্ষা করা হয়েছে, যদি ওই কষ্টগুলো, বিপদ মুসিবতগুলো যদি রাতকে দিনকে যদি দেওয়া হয়, দিন রাতে পরিণত হয়ে যাবে।
হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বাবাকে এত পরিমাণ ইমানের জন্য পরীক্ষা করা হয়েছে, যদি ওই কষ্টগুলো, বিপদ মুসিবতগুলো যদি রাতকে দিনকে যদি দেওয়া হয়, দিন হয়ে যাবে।
এত পরিমাণ কষ্ট আপনার আমার নবী বিশ্বনবী করেছেন।
এত পরিমাণ কষ্ট আপনার আমার নবী বিশ্বনবী করেছেন।
নবীজি কেমন কষ্ট করেছেন?
নবীজি কেমন কষ্ট করেছেন?
নবীজি যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন তখন জীবনে কোনোদিন বাবার কোলে উঠতে পারেন নাই।
নবীজি যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন তখন জীবনে কোনোদিন বাবার কোলে উঠতে পারেন নাই।
আজকে আপনার আমি জীবনে কতদিন বাবার হাতে ধরে ধরে কোথাও কত জায়গায় বেড়াতে গেলাম, মসজিদে আসলাম, ঈদগাহে গেলাম, কিন্তু আপনার আমার নবীর ভিতরে একটা কষ্ট ছিল দিলের ভিতরে, যে জীবনে কোনোদিন বাবার চোখ দেখতে পারে নাই, বাবার আদর পায় নাই, বাবার সোহাগ কোনোদিন পান নাই।
আজকে আপনার আমি জীবনে কতদিন বাবার হাতে ধরে ধরে কোথাও কত জায়গায় বেড়াতে গেলাম, মসজিদে আসলাম, ঈদগাহে গেলাম, কিন্তু আপনার আমার নবীর ভিতরে একটা কষ্ট ছিল দিলের ভিতরে যে জীবনে কোনোদিন বাবার চোখ দেখতে পারে নাই, বাবার আদর পায় নাই, বাবার সোহাগ কোনোদিন পান নাই।
এই কষ্টটা নবীজির ভিতরে ছিল।
এই কষ্টটা নবীজির ভিতরে ছিল।
নবীজি যখন পাঁচ বছর ছয় বছরের সন্তান, মক্কার ছেলেদের সাথে খেলা করতে যায়, তিনি তো খেলেন না, তিনি দেখতে যান আসরের পরে যখন সন্ধ্যা হয়ে যায়, মক্কার সমস্ত ছেলেরা বাবারা আসে, কোলে নেই, চুমু দেয়, আদর করে তাদেরকে বাড়িতে নিয়ে যায়।
নবীজি যখন পাঁচ বছর ছয় বছরের সন্তান, মক্কার ছেলেদের সাথে খেলা করতে যায়, তিনি তো খেলেন না, তিনি দেখতে যান। আসরের পরে যখন সন্ধ্যা হয়ে যায়, মক্কার সমস্ত ছেলেরা বাবারা আসে, কোলে নেই, চুমু দেয়, আদর করে তাদেরকে বাড়িতে নিয়ে যায়।
কিন্তু আপনার আমার নবী অপেক্ষা করেন, কই আমার বাবা তো আসে না, সবার বাবা আসে, আমার বাবা কই, আমার বাবা কেন আমার কাছে আসে না?
কিন্তু আপনার আমার নবী অপেক্ষা করেন, কই আমার বাবা তো আসে না, সবার বাবা আসে, আমার বাবা কই, আমার বাবা কেন আমার কাছে আসে না?
এবার জিদ ধরলেন, যতক্ষণ পর্যন্ত আমার বাবা না আসবে আমি বাড়িতে যাব না, আমি বাসায় যাব না।
এবার জিদ ধরলেন, যতক্ষণ পর্যন্ত আমার বাবা না আসবে আমি বাড়িতে যাব না, বাসায় যাব না।
সন্ধ্যা হয়ে গেল, মা আমেনা বড় টেনশন, বেড়ে পেরেশান।
সন্ধ্যা হয়ে গেল, মা আমেনা বড় টেনশন, বেড়ে পেরেশান।
সকলের সন্তানরা চলে আসলো, আমার মুহাম্মদ কোথায়?
সকলের সন্তানরা চলে আসলো, আমার মুহাম্মদ কোথায়?
দৌড়াই, যাকে সামনে পায় জিজ্ঞেস করে, তোমরা কি আমার মুহাম্মদকে দেখেছো নাকি?
দৌড়াই, যাকে সামনে পায় জিজ্ঞেস করে, তোমরা কি আমার মুহাম্মদকে দেখেছো নাকি?
একজন বলে, একটা জায়গায় ওই পাহাড়ের পাশে হেলান দিয়ে বাবা বাবা বলে কাঁদতেছে।
একজন বলে, একটা জায়গায় ওই পাহাড়ের পাশে হেলান দিয়ে বাবা বাবা বলে কাঁদতেছে।
এবার রাসূল আরবির কাছে যখন মা আমেনা গেলেন, ডাক দিয়ে বলেন, বাবা কেন কান্না করো, কি হয়েছে তোমার বলো?
এবার রাসূল আরবির কাছে যখন মা আমেনা গেলেন, ডাক দিয়ে বলেন, বাবা কেন কান্না করো, কি হয়েছে তোমার বলো?
এতিম মুহাম্মদ ডাক দিয়ে বলে, মা, কত সন্তানের আমার সাথী বন্ধুরা তাদের বাবারা আসে কোলে নেই, চুমু দেয়, তারা বাবার কোলে ওঠে, কিন্তু আমার বাবা কেন আসে না?
এতিম মুহাম্মদ ডাক দিয়ে বলে, মা, কত সন্তানের আমার সাথী বন্ধুরা তাদের বাবারা আসে কোলে নেই চুমু দেয়, তারা বাবার কোলে উঠে, কিন্তু আমার বাবা কেন আসে না?
আমার বাবা যদি না আসে আমি কিন্তু বাড়িতে যাব না।
আমার বাবা যদি না আসে আমি কিন্তু বাড়িতে যাব না।
মা আমেনা তো জানে তার বাবা নাই, দীর্ঘদিন পর্যন্ত স্বামী হারার কষ্ট সহ্য করে রেখেছিল, দিলের ভিতরে আটকে রেখেছিল, কিন্তু আজকে সন্তানের কথা শুনে স্বামীর কথা স্মরণ হয়ে গেল।
মা আমেনা তো জানে তার বাবা নাই, দীর্ঘদিন পর্যন্ত স্বামী হারার কষ্ট সহ্য করে রেখেছিল, দিলের ভিতরে আটকে রেখেছিল, কিন্তু আজকে সন্তানের কথা শুনে স্বামীর কথা স্মরণ হয়ে গেল।
ডাক দিয়ে বলে, বাবা,
ডাক দিয়ে বলে, বাবা,
তোমার বাবা তো নাই, তোমার বাবা ইন্তেকাল করেছে, তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
তোমার বাবা তো নাই, তোমার বাবা ইন্তেকাল করেছে, তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
বলে, আমি আমার বাবার কবরের কাছে যাব।
বলে, আমি আমার বাবার কবরের কাছে যাব।
মা আমেনা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, দেখেন আপনার নাতি কি পাগলামি শুরু করেছে, বাবার কোলে উঠতে চায়, বাবার কাছে যেতে চায়।
মা আমেনা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, দেখেন আপনার নাতি কি পাগলামি শুরু করেছে, বাবার কোলে উঠতে চায়, বাবার কাছে যেতে চায়।
আব্দুল মুত্তালিব বলে, যাও উম্মে আইমানকে সাথে নিয়ে যাও, বাবার কবরের কাছ থেকে ঘোরায় নিয়ে আসো।
আব্দুল মুত্তালিব বলে, যাও উম্মে আইমানকে সাথে নিয়ে যাও, বাবার কবরের কাছ থেকে ঘোরায় নিয়ে আসো।
বাবার কবরের কাছে যখন গেল, লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলছি, নবীজি সওয়ারি থেকে নেমে গেলাম, বাবার কবরের সামনে যাইয়া তিনটা চিৎকার দিয়েছে।
বাবার কবরের কাছে যখন গেল, লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলছি, নবীজি সওয়ারি থেকে নেমে গেলাম, বাবার কবরের সামনে যাইয়া তিনটা চিৎকার দিয়েছে।
পৃথিবীর কেউ এই দৃশ্য দেখে চোখের পানি রাখতে পারে নাই, আকাশবাসীও সহ্য করতে পারে নাই, জমিনবাসীও সহ্য করতে পারে নাই।
পৃথিবীর কেউ এই দৃশ্য দেখে চোখের পানি রাখতে পারে নাই, আকাশবাসীও সহ্য করতে পারে নাই, জমিনবাসীও সহ্য করতে পারে নাই।
ডাক দিয়ে বলে, বাবা,
ডাক দিয়ে বলে, বাবা,
মক্কার কত সন্তানেরা বাবার কোলে ওঠে, আমারও তো মন চায় আমি বাবার কোলে উঠব।
মক্কার কত সন্তানেরা বাবার কোলে ওঠে, আমারও তো মন চায় আমি বাবার কোলে উঠবো।
ও বাবা একটু ওঠো, আমাকে কোলে নাও, তোমার কোলে উঠতে বড় মন চায়।
ও বাবা একটু ওঠো, আমাকে কোলে নাও, তোমার কোলে উঠতে বড় মন চাই।
এইভাবে যখন কান্না শুরু করে দিছে, গায়েবী থেকে আওয়াজ, ও আমেনা জলদি করে চলে যাও, কারণ এই কান্না আকাশবাসীও সহ্য করতে পারছে না, জলদি মুহাম্মদকে এখান থেকে নিয়ে যাও।
এইভাবে যখন কান্না শুরু করে দিছে, গায়েবী থেকে আওয়াজ, ও আমেনা জলদি করে চলে যাও, কারণ এই কান্না আকাশবাসীও সহ্য করতে পারছে না, জলদি মুহাম্মদকে এখান থেকে নিয়ে যাও।
এবার মা আমেনা জোর করে তাকে সওয়ারিতে আরোহণ করাইয়া মক্কার উদ্দেশ্যে রওনা দিল।
এবার মা আমেনা জোর করে তাকে সওয়ারিতে আরোহণ করাইয়া মক্কার উদ্দেশ্যে রওনা দিল।
মক্কা এবং মদিনার মাঝখানে একটা জায়গা আছে, জায়গার নাম হলো আবওয়া।
মক্কা এবং মদিনার মাঝখানে একটা জায়গা আছে, জায়গার নাম হলো আবওয়া।
ওই আবওয়া নামক জায়গা যখন আসলো, আসার পরে উম্মে আইমানকে ডাক দিয়ে বলে, উম্মে আইমান রে, যাত্রা বিরতি কর, আমার মনে হয় আমি আর সামনে এক কদম বাড়াতে পারবো না, তীব্র মাথা ব্যথা শুরু হয়ে গেছে, তীব্র মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমি মনে হয় আর এক কদম সামনের দিকে বাড়াতে পারবো না।
ওই আবওয়া নামক জায়গা যখন আসলো, আসার পরে উম্মে আইমানকে ডাক দিয়ে বলে, উম্মে আইমান রে, যাত্রা বিরতি কর, আমার মনে হয় আমি আর সামনে এক কদম বাড়াতে পারবো না, তীব্র মাথা ব্যথা শুরু হয়ে গেছে, তীব্র মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমি মনে হয় আর এক কদম সামনের দিকে বাড়াতে পারবো না।
যাত্রা বিরতি করার পর উম্মে আইমানের হাতটা ধরে ডাক দেয়া বলে, উম্মে আইমান, মুহাম্মাদের কপালটা বড় খারাপ,
যাত্রা বিরতি করার পর উম্মে আইমানের হাতটা ধরে ডাক দেয়া বলে, উম্মে আইমান, মুহাম্মাদের কপালটা বড় খারাপ,
জীবনে কোনোদিন বাবার কোলে উঠতে পারে নাই, বাবার কবর দেখতে আসে, আজকে মনে হয় চিরদিনের জন্য যখন মাকেও হারাতে বসবে।
জীবনে কোনোদিন বাবার কোলে উঠতে পারে নাই, বাবার কবর দেখতে আসে, আজকে মনে হয় চিরদিনের জন্য যখন মাকেও হারাতে বসবে।
উম্মে আইমানের হাত ধরে মা আমেনা কান্না করতেছে।
উম্মে আইমানের হাত ধরে মা আমেনা কান্না করতেছে।
এই কথা বলার পর এতে মুহাম্মদ ডাক দেয়া বলে, মা তুমি কি বলো, তুমি কি আমাকে রেখে চলে যাইবা নাকি?
এই কথা বলার পর এতে মুহাম্মদ ডাক দেয়া বলে, মা তুমি কি বলো, তুমি কি আমাকে রেখে চলে যাইবা নাকি?
তুমি কি জানো না তুমি ছাড়া আমার কেউ নাই?
তুমি কি জানো না তুমি ছাড়া আমার কেউ
এই কথা বলতে বলতে মা আমেনা নিস্তব্ধ হয়ে গেলেন,
এই কথা বলতে বলতে মা আমেনা নিস্তব্ধ হয়ে গেলেন,
নিস্তব্ধ হয়ে গেল, কোনো আওয়াজ নাই।
নিস্তব্ধ হয়ে গেল, কোনো আওয়াজ নাই।
এতিম মুহাম্মদ মাকে জড়ায় ধরে কান্দে, ও মা, ও মা, তুমি আমাকে রেখে কোথায় চলে গেলা মা?
মাকে জড়ায় ধরে কান্দে, ও মা, ও মা, তুমি আমাকে রেখে কোথায় চলে গেলা মা?
তুমি কি জানো না, তুমি যদি আমাকে খাবার না খাওয়া দাও আমি খাবার খাই না, তুমি যদি গল্প পড়ে আমাকে ঘুম পাড়ায় না দাও আমি তো ঘুমাই না, তুমি যদি আমাকে গোসল না করায় দাও আমি গোসল করি না।
তুমি কি জানো না, তুমি যদি আমাকে খাবার না খাওয়া দাও আমি খাবার খাই না, তুমি যদি গল্প পড়ে আমাকে ঘুম পাড়ায় না দাও আমি তো ঘুমাই না, তুমি যদি আমাকে গোসল না করে দাও আমি গোসল করি না।
ও মা, কে আমাকে মুখে খাবার তুলে দিবে, কে আমাকে গোসল করায় দিবে, কে আমাকে ঘুম পাড়ায় দিবে?
ও মা, কে আমাকে মুখে খাবার তুলে দিবে, কে আমাকে গোসল করায় দিবে, কে আমাকে ঘুম পাড়ায় দিবে?
এইভাবে নবীজি কান্দে।
এইভাবে নবীজি কান্দে।
উম্মে আইমান মা আমেনাকে দাফন করে বলে, চলো ও মুহাম্মদ চলো।
উম্মে আইমান মা আমেনাকে দাফন করে বলে, চলো ও মুহাম্মদ চলো।
বলে, না আমি যাব না, যেই মক্কাতে আমার মাও নাই, যেই মক্কাতে আমার বাবাও নাই, ওই মক্কাতে আমি যাব না।
বলে, না আমি যাব না, যেই মক্কাতে আমার মাও নাই, যেই মক্কাতে আমার বাবাও নাই, ওই মক্কাতে আমি যাব না।
জোর করে ধরে সওয়ারিতে আরোহণ করাইয়া এবার মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
জোর করে ধরে সওয়ারিতে আরোহণ করাইয়া এবার মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
আব্দুল মুত্তালিব অপেক্ষা করে দূর থেকে দেখে সওয়ারিতে দুইজন দেখা যায়।
আব্দুল মুত্তালিব অপেক্ষা করে দূর থেকে দেখে সওয়ারিতে দুইজন দেখা যায়।
কলিজার ভিতরে ছটফট শুরু করে দিল, আমেনাকে তো দেখা যায় না।
কলিজার ভিতরে ছটফট শুরু করে দিল, আমেনাকে দেখা যায় না।
কাছে আসার পর সওয়ারি থেকে নবীজি লাফ দিয়া নেমে আব্দুল মুত্তালিবের কোলে উঠে যায় আর ডাক দিয়ে বলে, দাদা,
কাছে আসার পর সওয়ারি থেকে নবীজি লাফ দিয়া নেমে আব্দুল মুত্তালিবের কোলে উঠে যায় আর ডাক দিয়ে বলে, দাদা,
আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে, আমার যে কেউ নাই, কে আমাকে খাওয়ায় দিবে, কে আমাকে ঘুম পাড়াইবে,
আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে, আমার যে কেউ নাই, কে আমাকে খাওয়ায় দিবে, কে আমাকে ঘুম পাড়াইবে,
কে আমাকে গোসল করাইয়া দিবে?
কে আমাকে গোসল করায়া দিবে?
আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, চিন্তা করিস না, আমি তোর দাদা তো জীবিত আছি, আমি যতদিন জীবিত থাকব আমি তোর সাথে ওয়াদা দিলাম, যতক্ষণ পর্যন্ত আমি তোকে খাবার না খাওয়াইব আমার মুখে খাবার দিব না, যতক্ষণ তাকে ঘুম না পড়াইব আমি ঘুমাইব না, যতক্ষণ পর্যন্ত তোকে গোসল না করাইব আমি গোসল করব না।
আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, চিন্তা করিস না, আমি তোর দাদা তো জীবিত আছি, আমি যতদিন জীবিত থাকবো আমি তোর সাথে ওয়াদা দিলাম, যতক্ষণ পর্যন্ত আমি তোকে খাবার না খাওয়াইব আমার মুখে খাবার দিব না, যতক্ষণ তাকে ঘুম না পড়াইব আমি ঘুমাইব না, যতক্ষণ পর্যন্ত তোকে গোসল না করাইব আমি গোসল করব না।
আজকে থেকে আমি তোর মা, আজকে থেকে আমি তোর বাবা।
আজকে থেকে আমি তোর মা, আজকে থেকে আমি তোর বাবা।
কিন্তু অল্প দিনের ব্যবধানে দাদা আব্দুল মুত্তালিবও দুনিয়া থেকে চলে গেল।
কিন্তু অল্প দিনের ব্যবধানে দাদা আব্দুল মুত্তালিবও দুনিয়া থেকে চলে গেল।
এবার নবীজির মাও নাই, বাবাও নাই, দাদাও নাই, দাদিও নাই, নানাও নাই, নানিও নাই।
এবার নবীজির মাও নাই, বাবাও নাই, দাদাও নাই, দাদিও নাই, নানাও নাই, নানিও নাই।
সাত আট বছরের একটা বাচ্চা দেখে দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই।
সাত আট বছরের একটা বাচ্চা দেখে দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই।
এবার গাছের দিকে লক্ষ্য করে, খেজুর গাছের দিকে লক্ষ্য করে বলে, ওরে গাছ, একটু আমাকে বল না, আমার চাইতে দুঃখী কে আছে, আমার চাইতে কষ্টে কে আছে?
এবার গাছের দিকে লক্ষ্য করে, খেজুর গাছের দিকে লক্ষ্য করে বলে, ওরে গাছ একটু আমাকে বল না, আমার চাইতে দুঃখী কে আছে, আমার চাইতে কষ্টে কে আছে?
আমার যে মাও নাই, আমার যে বাবাও নাই।
আমার যে মাও নাই, আমার যে বাবাও নাই।
পাহাড়ের দিকে লক্ষ্য করে বলে, ও পাহাড়,
পাহাড়ের দিকে লক্ষ্য করে বলে, ও পাহাড়,
একটু আমাকে বল, কে আমাকে আদর করবে, কে আমাকে সান্ত্বনা দিবে?
বল, কে আমাকে আদর করবে, কে আমাকে সান্ত্বনা দিবে?
চোখের সামনে আমরা দেখি একটা পাঁচ বছরের সন্তান যদি মা দুনিয়া থেকে বিদায় নেয়, বাবা দুনিয়া থেকে বিদায় নেয়, সন্তানটার অবস্থা কেমন হয়?
চোখের সামনে আমরা দেখি একটা পাঁচ বছরের সন্তান যদি মা দুনিয়া থেকে বিদায় নেয়, বাবা দুনিয়া থেকে বিদায় নেয়, সন্তানটার অবস্থা কেমন হয়?
সন্তান বাবাকে ডাক দিয়া বলে, ও বাবা, তুমি যখন কাজে যাইবা, তুমি যখন দোকানে যাইবা, চাকরিতে যাইবা, আমার জন্য কিন্তু খেলনা নিয়ে আসবা, আমার জন্য কিন্তু তুমি মজা নিয়ে আসবা।
সন্তান বাবাকে ডাক দিয়া বলে, ও বাবা, তুমি যখন কাজে যাইবা, তুমি যখন দোকানে যাইবা, চাকরিতে যাইবা, আমার জন্য কিন্তু খেলনা নিয়ে আসবা, আমার জন্য কিন্তু তুমি মজা নিয়ে আসবা।
সন্ধ্যা যখন হয়ে গেল, বাবার লাশটা যখন ঘরের দরজায় হাজির, এই ছোট্ট পাঁচ বছরের সন্তানটা বাবার শিয়রে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, বাবা, আমার খেলনা কই, আমার মজা কই?
সন্ধ্যা যখন হয়ে গেল, বাবার লাশটা যখন ঘরের দরজায় হাজির, এই ছোট্ট পাঁচ বছরের সন্তানটা বাবার শিয়রে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, বাবা, আমার খেলনা কই, আমার মজা কই?
ওই সন্তান তো জানে না বাবার কোনো দিন তাকে খেলনা এনে দিবি না, বাবার কোনোদিন তাকে মজা এনে দিবে না।
ওই সন্তান তো জানে না বাবার কোনোদিন তাকে খেলনা এনে দিবি না, বাবার কোনোদিন তাকে মজা এনে দিবে না।
সন্তান বারবার বাবাকে ডাকতে থাকে, ও বাবা,
সন্তান বারবার বাবাকে ডাকতে থাকে, ও বাবা,
তুমি কেন কথা বলো না বাবা, কি হয়েছে তোমার?
তুমি কেন কথা বলো না বাবা, কি হয়েছে তোমার?
তুমি কেন কথা বলো না?
তুমি কেন কথা বলো না?
ওই সন্তানটার কান্না দেখে পৃথিবীর কেউ চোখে পানি রাখতে পারে না।
ওই সন্তানটার কান্না দেখে পৃথিবীর কেউ চোখে পানি রাখতে পারে না।
আপনার আমার নবী, দয়ার নবী, বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদে।
আপনার আমার নবী, দয়ার নবী, বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদে, পাহাড়কে ডাক দিয়া বলে, কে আমাকে সান্ত্বনা দিবে?
পাহাড়কে ডাক দিয়া বলে, কে আমাকে সান্ত্বনা দিবে? খেজুর গাছকে ডাক দিয়া বলে, আমার যে দুনিয়াতে আর কেউ নাই।
খেজুর গাছকে ডাক দিয়া বলে, আমার যে দুনিয়াতে আর কেউ নাই।
গুনগুন করে কান্নার আওয়াজ।
গুনগুন করে কান্নার আওয়াজ।
চাচা আবু তালেব শুনে কান্নার আওয়াজ শোনা যায়, কে কান্না করে?
চাচা আবু তালেব শুনে কান্নার আওয়াজ শোনা যায়, কে কান্না করে?
গিয়া দেখে বাতিজা মুহাম্মদ কান্না করতেছে, মা মা বলে কান্না করতেছে, বাবা বাবা বলে কান্না করতেছে।
গিয়া দেখে ভাতিজা মুহাম্মদ কান্না করতেছে, মা মা বলে কান্না করতেছে, বাবা বাবা বলে কান্না করতেছে।
মক্কার লোকেরা নবীজিকে যখন মারে, আঘাত করে, নবীজি রক্তে রঙিন হয়ে যায় আর চিন্তা করে, হায় রে, আজকে যদি আমার মা থাকতো আমার কষ্টের কথা আমার মাকে বলতে পারতাম।
মক্কার লোকেরা নবীজিকে যখন মারে আঘাত করে, নবীজি রক্তে রঙিন হয়ে যায় আর চিন্তা করে, হায় রে, আজকে যদি আমার মা থাকতো আমার কষ্টের কথা আমার মাকে বলতে পারতাম।
আজকে যদি আমার বাবা থাকতো আমার কষ্টের কথা আমার বাবাকে বলতে পারতাম।
আজকে যদি আমার বাবা থাকতো আমার কষ্টের কথা আমার বাবাকে বলতে পারতাম।
আজকে যদি আমার ভাই থাকতো ভাইকে আমার কষ্টের কথা বলতে পারতাম।
আজকে যদি আমার ভাই থাকতো ভাইকে আমার কষ্টের কথা বলতে পারতাম।
আজকে আমার মা নাই, মক্কার লোকেরা আমাকে মারে, তায়েফের লোকেরা আমাকে মারে, সান্ত্বনা দেওয়ার মতন কেউ নাই, আমাকে কষ্টে একটু সান্ত্বনা দিবে পৃথিবীতে কেউ নাই।
আজকে আমার মা নাই, মক্কার লোকেরা আমাকে মারে, তায়েফের লোকেরা আমাকে মারে, সান্ত্বনা দেওয়ার মতন কেউ নাই, আমাকে কষ্টে একটু সান্ত্বনা দিবে পৃথিবীতে কেউ নাই।
নবীজির কান্না দেখে আল্লাহ সহ্য করতে পারে নাই।
নবীজির কান্না দেখে আল্লাহ সহ্য করতে পারে নাই।
জিবরাইল আমিনকে পাঠাইয়া নবীজিকে বলেন, ও নবী, আপনার সান্ত্বনা দেওয়ার মতন কেউ নাই, পৃথিবীতে কেউ না থাকলেও আপনার সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ আছে।
জিবরাইল আমিনকে পাঠাইয়া নবীজিকে বলেন, ও আপনার সান্ত্বনা দেওয়ার মতন কেউ নাই, পৃথিবীতে কেউ না থাকলেও আপনার সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ আছে।
আল্লাহ পাক আপনাকে দাওয়াত করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আপনার মুলাকাত হবে, আল্লাহ আপনাকে মেহমান হিসেবে দাওয়াত করেছেন।
আল্লাহ পাক আপনাকে দাওয়াত করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আপনার মুলাকাত হবে। আল্লাহ আপনাকে মেহমান হিসেবে দাওয়াত করেছেন।
নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাওয়াত গ্রহণ করে আল্লাহর কাছে গেলেন, মেরাজ হয়ে গেল।
নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাওয়াত গ্রহণ করে আল্লাহর কাছে গেলেন, মেরাজ হয়ে গেল।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবী, আপনি বলেছেন দুনিয়াতে আপনার কেউ নাই, দুনিয়াতে আপনার কেউ না থাকতে পারে, আমি আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবী, আপনি বলেছেন দুনিয়াতে আপনার কেউ নাই, দুনিয়াতে আপনার কেউ না থাকতে পারে, আমি আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়ারা বন্ধুরা, এই জন্য মুমিন যারা এই পৃথিবীতে কষ্ট স্বীকার করবেই, কারণ আপনার আমার নবীও কষ্ট করেছেন, আপনার আমার নবীর চাইতে কষ্ট এই পৃথিবীতে আর কেউ করেন নাই।
আমার ভাইয়েরা বন্ধুরা, এই জন্য মুমিন যারা এই পৃথিবীতে কষ্ট স্বীকার করবে, কারণ আপনার আমার নবীও কষ্ট করেছেন, আপনার আমার নবীর চাইতে কষ্ট এই পৃথিবীতে আর কেউ করেন নাই।
এই জন্য মুমিন যারা, তারা ইমানের উপর অবিচল থাকবে, তার সামনে কঠিন বাধা আসবে, বিপত্তি আসবে, যখন ইমানের উপর অবিচল থাকবে তার উপরে হামলা আসতে পারে, মামলা আসতে পারে, কিন্তু একজন মুমিন মৃত্যু পর্যন্ত তার ইমানের উপরে অবিচল থাকবে, ঠিক কিনা বলেন?
এই জন্য মুমিন যারা, তারা ইমানের উপর অবিচল থাকবে, তার সামনে কঠিন বাধা আসবে, বিপত্তি আসবে, যখন ইমানের উপর অবিচল থাকবে তার উপরে হামলা আসতে পারে, মামলা আসতে পারে, কিন্তু একজন মুমিন মৃত্যু পর্যন্ত তার ইমানের উপরে অবিচল থাকবে বলেন।
এই জন্য আমরা আজকে থেকে ওয়াদা করব, মৃত্যু পর্যন্ত আমরা ইমানের উপরে অবিচল থাকবো।
এই জন্য আমরা আজকে থেকে ওয়াদা করব, মৃত্যু পর্যন্ত আমরা ইমানের উপরে অবিচল থাকবো।
রাজি আছি সকলেই?
রাজি আছি সকলেই?
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের যে গুণগুলো বললাম, আমাদের সবাইকে এই গুণগুলো, সিফাতগুলো অর্জন করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের যে গুণগুলো বললাম, আমাদের সবাইকে এই গুণগুলো, সিফাতগুলো অর্জন করার তৌফিক দান করুন।
ইমান নিয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আমাদের সবাইকে তৌফিক দান করুন।
ঈমান নিয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।